কয়েক যুগ আগে দেখা যেত আমাদের সমাজগুলোতে ফজরের নামাজের পরে বাড়িতে বাড়িতে কোরআনের তেলাওয়া তেলাওয়াত শোনা যেত কিন্তু এখন বড় দুঃখজনক ব্যাপার যান্ত্রিকতার চাপে মানুষ যান্ত্রিকতার প্রভাবে মানুষ এত প্রভাবিত হয়েছে দুইটা তিনটা রাত হয়ে যায় প্রযুক্তি ইন্টারনেট ব্যবহার করতে করতে এজন্য অনেকের ফজরের নামাজও ঠিক নাই কেউ কেউ আবার এমন আছে ফজরের নামাজ কোনমতে আদায় কইরা এরপরে ঘুমায়া যায় এখানে দিন কাهره অনেক কর্মী আছে এদের স্বভাবও এইটা আছে ফজরের নামাজটা মতে সাধ্য দিয়া কুরআন তেলাওয়াত না করে ঘুমিয়ে যায় সকাল বেলার কোরআন তেলাওয়াতে হলো মুমিনের অভ্যাস সকাল বেলা না ঘুমিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করে

আপনারাও ফজরের করে আপনারা বাড়ির কাজ আরম্ভ করবেন যেই বাড়িতে কোরআনের তেলাওয়াত যত বেশি ওই বাড়িতে আল্লাহর বরকত আসে কম না বেশি আরো জুড়ে বলেন কম না বেশি তাহলে কোরআনের দুই নম্বর হক জন্য আমরা বেশি বেশি কোরআন পড়ব পাশাপাশি যুবকদেরকে বলবো ভাই গান শুনিও না কারণ নবীজি বলেছেন আল গিনাউ ইয়ামবুতুন নিফাকু ফিল কলবি কামা ইয়ামবুতুল মা উযরা পানি দিলে যেমন পানি সেচ দিলে যেমন ফসলের মাঠে ফসল বাড়ে মাটির উর্বরতা বাড়ে ঠিক তেমনি গান শুনলে মানুষের অন্তরের মধ্যে নিফাক বাড়ে গান শুনবেন না যদি শুনতে মন চায় ইউটিউবে গিয়ে কারি সাহেবদের কোরআনের তার আওয়াজ শুনবেন তাফসিল শুনবেন কারণ কোরআন শুনলে হৃদয়টাকে যিনি প্রশান্ত করে দেন জুড়ে বলেন তিনি কি রাতের বেলা যাদের ঘুম আসে না আমি আজকে বলে দিয়ে গেলাম পাঁচ মিনিট দশ মিনিট নিজে কোরআন তেলাওয়াত করবে অথবা কোরআন শুনবেন শুনবে তেলাওয়াত শুনলে শয়তান থাকে না পালায়া যায় যে সকল যুবকেরা পর্নোগ্রাফিতে আসক্ত মাঝে মাঝে আমাদের সাথে যোগাযোগ করে বলে হুজুর দেখা আমার হয়ে বলোগ্রাফি দেখে আমি ছাড়তে পারি না আর রাত হয়ে গেলেই আমার দেখতে মন চায় সিনেমা দেখতে মন চায় থ্রিলার ওয়েব সিরিজ দেখতে মন চায় মেডিসিন ওষুধ কি সেই যুবকদের কেবল মেডিসিন হলো কোরআন তেলাওয়াত শুনো কারণ কোরআন তেলাওয়াত শুনলে শয়তান ধারে কাছে থাকবে না তো বলেছেন যে ঘরে সুরা পাকারা তেলাওয়াত হয় ওই ঘরে শয়তান থাকে তো কোরআন তেলাওয়াত করেন শুনেন ঘুমানোর আগে একটা আমল আছে আমলটা করেন সুরা মুলক তিলাওয়াত করেন নবীজি বলেছেন যে ব্যক্তি ঘুমানোর আগে আল্লাহর কিতাবের তিরিশ আয়াত বিশিষ্ট সুরা মুলক তেলাওয়াত করবে ওই ব্যক্তিকে আল্লাহ তালা কবরের শাস্তি থেকে বাঁচায় দিবেন এবং তিরিশ আয়াত বিশিষ্ট এই সুরা মুলক যারা রাতের বেলা ঘুমানোর আগে তেলাওয়াত করবে এই সুরাটি কেমতের দিন ওই ব্যক্তির জন্য আল্লাহর সাথে ঝগড়া চালাবে ততক্ষণ লোকটাকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের ভেতরে ঢুকাবে না যতক্ষণ কুন সুরা কুন সুরা কুন সুরা বল বেশি লম্বা না ছোট আপনাদেরকে ওয়াজ শোনাਉਣর চেয়ে মা আম্বন্দেরকে বেশি বলা উচিত কারণ মা আম্বন্দা ওয়াজে বেশি তাদের অবদানও ইসলামে বেশি আপনারা সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন না তারা আজকে মহিলারা আছেন না হ্যাঁ না তো তারা তো বেশি হবে কারণ সর্বোত্তম আপনারা ইসলাম কবুল করেন নাই কারা মেয়ের তারা সর্বোত্তম জীবন দেন নাই আপনারা দিয়েছে কারা তারা গিয়ে দেখেন ওয়াজ বেশি শুনতেছেও তারা ঠিক মুখস্থ করতেছে তারা আজকে ভাষায় যান আপনার বউ ধরবে কি শুনছো বলবে এই তুমি কি শুনছো বলো খবর আছে তখন। ভালো করে শোনা যাক কয়টা পয়েন্ট বলে ফেলেছি দুইটা আপনাদের কষ্ট হচ্ছে আচ্ছা বারোটার আগে ছেড়া দিব আপনাদের ঠিক আছে তো কয়টা বলেছি জোরে বলেন দুইটা এক নাম্বার পয়েন্টে ফিরে যাচ্ছি বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখা দুই নাম্বার বেশি বেশি এই কিতাব তেলাওয়াত করা এবং শোনা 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 তিন নাম্বার আপনি নিজে তো এখন শিখে ফেলেছেন তেলাওয়াত করেন এখন আপনার একটা দায়িত্ব আসছে না দায়িত্ব হলো এবার আপনি কোরআন শিক্ষার ব্যবস্থা করবেন তাদের প্রথম দায়িত্ব হলো নিজে জাহান নাম থেকে বাঁচার পাশাপাশি আগে পরিবারকেও বাঁচাতে হবে আপনি হাজবেন্ড আপনার স্ত্রীকে কোরআন শিখান অথবা শিখানোর ব্যবস্থা করেন আপনি বাবা আপনি মা আপনার বাচ্চাকে কোরআন শিখানোর ব্যবস্থা করেন আপনার বাচ্চা ওয়া কখো এ শিখবে পরে আলিফ বা তাহাতা শিখবে সবার আগে কোলার ছাত্র হতে পারা এটা বড় সৌভাগ্যের ব্যাপার কারণ নবীজি বলেছেন হাইরু কমান্তা আল্লাহ কোরআন আমাদের মধ্যে তারা সবচাইতে উত্তম যারা কুরআন শিক্ষা করে এবং কুরআন শেখায় তাহলে আমরা শুধু নিজেরাই কুরআন শিখবো না আমাদের বাচ্চাগুলোকে কুরআন শেখাবো আর সন্তানগুলোকে যদি আপনারা কুরআন শিক্ষা কুরআন ওয়ালা সন্তানরা কখনো মায়ের সাথে বাপের সাথে বিয়াদবি করে না কুরআন শিখাত কুরআন বুঝান দেখবেন আপনার যে যখন এই আয়াত পড়বে সূরা বনী ইসরাঈলের এই আয়াত যখন পড়বে

যদি একজন আলেম সাহেব দ্বারা আল্লাহ আকবার বলার সময় তার কোনো অনুভূতি কাজ করবে না কিন্তু আপনার সন্তান কোরআন বলা হয়ে সে যদি আপনার লাশের এসে যদি আপনার লাশ সামনে রেখে জানা যায় দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে চারটা তাকবির দেওয়ার সময় প্রত্যেকটা তাকবির পড়ার সময় তার কলিজাটা ফেটে যাবে যাওয়ার মতো অবস্থা হবে থেকে বের হবে সন্তান যাওয়ার চক্ষু কারণে এই সন্তান যখন আপনার জন্য নে কাজ করে ভালো কাজ করে কোরআন পড়ে চোখের পানি ছাড়বে এই চোখের পানির পাওয়ার কত বেশি শোনেন গোটা দুনিয়ার সাগর মহাসাগরের পানি দিয়ে জাহান নামের আগুনকে নিভানো যাবে না কিন্তু আপনার নেককার দিনদার সন্তান যদি চক্ষু থেকে পানি ঝরায় আসে এই পানিটা যদি ছাড়তে পারে ওই পানি নাকের ডগার আসার আগে ওই চোখের পানি দিয়ে আপনার কবরের জাহান নামের আগুন আল্লাহ চিরতরে নিভায়া দিবে সন্তানকে কি শিখাবে জোরে বলেন হ্যাঁ জোরে বলেন কোরআন

আপনার জন্য অপেক্ষা করছে আমার দেশে এতগুলো বৃদ্ধাশ্রম হতো না যদি সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন হাদিস পড়ানো বাধ্যতামূলক করে দেওয়া হতো যারা বৃদ্ধাশ্রমে আছে এদের ছেলেরা মেয়েরা কেউ আমেরিকা ইংল্যান্ডে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ বড় বড় অফিসার কিন্তু কোনো হাফেজ সাহেব কোনো আলেম কোনো মুফাসির মুহাদ্দিস মুফতি কোনো আলেম বাড়ি থেকে বের করে দেয় না কি শিখাতে হবে জোরে বলেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের বাচ্চাদেরকেও শিখাই ফেলছেন কোরআন এবার চার নম্বর দায়িত্ব সামনের পয়েন্ট কিন্তু খুব মজার। শুনতেছেন তো আপনারা না ঘুম আসছে চার নম্বর এবার এই কোরআন যে যতটুকু পারেন মুখস্থ করবেন আমরা তো কোরআন মুখস্থ করার দায়িত্বই ওই হাফিজি মাদ্রাসার ছেলেগুলোকে দিয়ে আমরা সুরা পাকাসুর বা সুরা ফিল থেকে নাসের দায়িত্ব নিয়েছি কথা বলছেন নাই তবে এই শেষের দিকের সুরাগুলো ছোট হয় ভালো হয়েছে আমি ছাত্র জামানা থেকে যে কোনো কিছু নিয়ে একটু ভাবা চিন্তা করার অভ্যাস আমার ছোটকাল থেকেই ছিল তা আমি যখন থেকে কোরআন পড়া আরম্ভ করলাম ছোটকাল থেকে আমি কোরআন পড়েছি এবং আইমে কেলাতের উপরে দীর্ঘ সময় আমি পড়াশোনা করেছি তো ওই সময় ভাবতাম যে বুঝলাম না আল্লাহ প্রথম দিকে এক একটা সুরা দিয়েছেন হ্যাঁ এত লম্বা লম্বা কোনো কোনো সুরা দেখা যায় তিরিশ পৃষ্ঠা চল্লিশ পৃষ্ঠাও আছে বিশ পাতা পঁচিশ পাতা এত লম্বা লম্বা সুরা এদিকে আল্লাহ কামটা করছেন কি এদিকে আইসা আল্লাহ তিন লাইন চার লাইন দেড় লাইন দুই লাইন আল্লাহ কেন মিছে এটা অনেক ভাবতাম অনেক ভাবতাম ভাবার পরে দেখলা যে আহারে আমাদের মসজিদ গুলিতে তো অনেক মানুষ দেখা যায় যে ওই বড় বড় সুরা ভয় পাইয়া মুখস্থ করে না আমাদের জন্য শেষের দিকের এই সুরাগুলো গুলা মুখস্থ করছে এই সুরা গুলো যদি আল্লাহ ছোট ছোট করে না দিতেন মানুষ না আমাদের মুশকিল হয়ে গেছে ঠিক আছে কিনা কথা তো ঠিক আছে আপনি ছোট ছোট সুরা মুখস্থ করেছেন খুব ভালো করেছেন মাসা কিন্তু কিন্তু এরপরেও আরো কিছু ফজিলত কিছু মুখস্ত করেন না যেমন সুরা মূল মুখস্ত করে ফেলেন প্রতিদিন ঘুমানোর আগে আর বেল করলেন না এটা দেড় দুই পৃষ্ঠার সুরা মুখস্থ করা যাবে না সুরা ইয়াসিনটা মুখস্ত করেন রহমানটা মুখস্ত করেন সুরা ওয়াকেয়া মুখস্থ করেন ফজিলতপূর্ণ অনেক সুরা আছে সুরা হাসনের শেষ আয়াতগুলো গুলো মুখস্থ করেন সুরা বাকার শেষের দিকের আয়াতগুলো গুলো মুখস্থ করেন আয়াতুল কুরসি মুখস্থ করেন কারণ প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যারা পাঠ করবে এদেরকে জান্নাত যিনি করে দিবেন তিনি কি যতটুকু পারেন কুরআন মুখস্থ করবেন কারণ কুরআন মুখস্থকারীর মর্যাদা কিয়ামতের দিন যিনি বাড়িয়ে দিবেন গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি আল্লাহ